নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথা চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের এই ভিডিওর কথাগুলো শোনার পর আরও ভালো থাকার চেষ্টা করবেন আগামী দিনগুলোর কথা ভেবে, কারণ আজ আমি আপনাদেরকে মানুষ কেন, কখন, কিভাবে গাধা, কুকুর ও পেঁচার আয়ু নিয়ে জীবনে বেঁচে থাকে সেটি বলবো। এটি একটি ভীষণই শিক্ষামূলক, জ্ঞানমূলক ভিডিও। একটু সময় নিয়ে শুনুন। আমার মনে হয় প্রত্যেকের জীবনে বাঁচার জন্য এই কথাগুলো জানা ভীষণই প্রয়োজন। তো চলুন জেনে নেওয়া যাক সেই আসল তথ্যটা। আমরা প্রত্যেকেই জানি যে হিন্দু শাস্ত্র অনুযায়ী এবং সনাতন ধর্ম অনুসারে প্রজাপতি ব্রহ্মা সৃষ্টিকর্তা, বিষ্ণু পালনকর্তা এবং দেবাদিদেব মহাদেব সংহারকর্তা। তো যখন অনাদিরাদি ভগবান নারায়ণ ব্রহ্মাদেবকে বললেন এই জগতে জীব সৃষ্টি করার জন্য, তখন ব্রহ্মদেব প্রত্যেক জীবের আয়ু নির্ধারণ করে দিলেন মাত্র চল্লিশ বছর করে। কিছুদিন অতিবাহিত হবার পর মানুষ এই সুন্দর পৃথিবীর সৌন্দর্য ও সুখের সাগরে মত্ত হয়ে উঠল, ডুবে যেতে লাগল এবং তার সঙ্গে সঙ্গে ভাবল, এই অভাবনীয় সুন্দর পৃথিবীর থেকে মাত্র চল্লিশ বছর পরেই চলে যেতে হবে। এই চল্লিশ বছরে কি পৃথিবীর সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করা সম্ভব? সম্ভব না। যে কোনো উপায়ে হোক এই আয়ুকে বাড়াতেই হবে। মানুষের মনে জন্ম নিল ভোগের জন্য লোভ, আর তাই মানুষ রূপী জীব চলে গেলেন ব্রহ্মলোকে, ব্রহ্মাদেবের কাছে। গিয়ে ব্রহ্মদেবকে বললেন, হে ব্রহ্মদেব, আপনি এই জীব জগৎ সৃষ্টি করেছেন ঠিকই, কিন্তু আপনার কি এইটুকু সাধারণ জ্ঞান হলো না? এই কথাগুলো একটু রাগান্বিতভাবেই বললেন মানুষ। ব্রহ্মদেব বললেন, বৎস, কি হয়েছে তোমার? তুমি এত রেগে আছো কেন? কোনো অসুবিধা হচ্ছে কি পৃথিবীতে? মানুষ বলল, আপনি সমস্ত জীবের আয়ুর সঙ্গে কেন আমাদের মানুষের আয়ু একই পর্যায়ে রেখেছেন, যেখানে বনের পশু, পোকা, কীট পতঙ্গ এবং আরও অনেক নিকৃষ্ট মানের জীবের সঙ্গে মানুষের তুলনা করেছেন? মানুষ যেখানে সমস্ত জীবের থেকে অনেক ঊর্ধ্বে, মানুষের জ্ঞান, বিবেক, চিন্তা, বুদ্ধি অন্যান্য জীবের তুলনায় বহুগুণ বেশি, সেখানে সবার আয়ুর সঙ্গে মানুষের আয়ু একই রকম চল্লিশ বছর কেন করলেন প্রভু? এই চল্লিশ বছরে কি পৃথিবীর সমস্ত সুখ ভোগ করা সম্ভব বলে আপনার মনে হয়? ব্রহ্মদেব বললেন, বৎস, এতে আমার কিছু করার নেই। স্বয়ং ভগবান বিষ্ণু আমায় যে আদেশ করেছেন তা আমাকে পালন করতেই হবে। মানুষ ও প্রজাপতি ব্রহ্মার এই কথোপকথন চলার সময় একটি গাধাও ব্রহ্মদেবের কাছে একটি আর্জি নিয়ে উপস্থিত হয়। সে বলে, হে প্রভু, আপনি আমাকে সৃষ্টি করে পৃথিবীতে পাঠিয়েছেন চল্লিশ বছর আয়ু দিয়ে, এটা আপনি ঠিক করেননি। ব্রহ্মদেব বললেন, কেন? গাধা বললেন, আমি গাধা, আমার কাজ বোঝা বহন করা, এই করে আমি খাই, এভাবেই আমার দিন চলে। আমার পক্ষে চল্লিশ বছর ধরে বোঝা বহন করা কি সম্ভব? সম্ভব না। তাই আপনার কাছে আমার প্রার্থনা, আপনি আমার আয়ু কুড়ি বছর কম করে দিন। ব্রহ্মা বললেন, সে কি করে সম্ভব? আমি ভগবান ভগবান বিষ্ণুর আদেশ অমান্য করতে পারবো না। মানুষ গাধা আর ব্রহ্মাদেবের কথা এতক্ষণ চুপ করে শুনছিল। তার তো বুদ্ধি বেশি এবং লোভটাও বেশি পৃথিবীর সুখ ভোগ করার। তাই সে বুদ্ধি করে ব্রহ্মদেবকে বললেন, হে প্রভু, আপনি যদি অনুমতি দেন তবে আমি এই সমস্যার সমাধান করে দিতে পারি। ব্রহ্মা বললেন, বেশ, বলো। মানুষ বলল, দেখুন, গাধা তার আয়ু কমাতে চায় আর আমি আমার আয়ু বাড়াতে চাই। তাই যদি আপনি গাধার আয়ু আমায় দিয়ে দেন তাহলে সব সমস্যার সমাধান হয়ে যায়। মানুষের এই কথা শুনে ব্রহ্মদেব একটু ভাবলেন আর বললেন, তোমার এই ভাবনাটা ভালো, তবু আমি একবার প্রভু নারায়ণের সঙ্গে কথা বলে তোমাদের বলছি যদি কিছু করা যায়। এমন সময় একটি কুকুর এসে উপস্থিত হয় সেখানে। সে এসে একদম চেঁচামেচি শুরু করে দিল। তার ডাক শুনে, চেঁচামেচি শুনে মানুষ এবং গাধা দুজনেই বিরক্ত হয়ে গেল। তারা যেন তখনই তাকে মেরে তাড়িয়ে দিতে পারলে বাঁচে। ব্রহ্মা বললেন, কি হয়েছে বৎস, তুমি এত চেঁচামেচি কেন করছো? কুকুর বলল, হে প্রভু, কি আর বলবো আপনাকে, পৃথিবীতে আমাকে কেন চল্লিশ বছর আয়ু দিয়ে পাঠিয়েছেন? এতটা বছর ধরে আমি ওই পৃথিবীতে বাঁচতে পারবো না, কারণ আমায় কেউ সহ্য করতে পারে না, আমার ভাষা কেউ বোঝে না, আমার কথা কেউ শোনে না, সবাই দুচ্ছায় করে তাড়িয়ে দেয়। সবার অনুগ্রহে আমার দিন কাটে, আমার জীবন কাটে। এই অবহেলার জীবন আমি আর এতদিন ধরে বয়ে নিয়ে যেতে পারছি না প্রভু, তাই আপনি আমার আয়ু কুড়ি বছর কম করে দিন। মানুষ তখন ভাবল, এ তো বেশ মজা, কুকুরের আয়ুটাও যদি পাওয়া যায়। এই ভেবে সে ব্রহ্মাদেবকে বললেন, হে প্রভু, আপনি কুকুরেরও ওই কুড়ি বছর আয়ু আমায় দিয়ে দিন। ব্রহ্মাদেব বললেন, বেশ, তাহলে আমি যাই। এই বলে যেই না ব্রহ্মদেব যেতে এগোলো নারায়ণের কাছে, ঠিক সেই সময় একটা পেঁচা এসে হাজির। এই দেখে গাধা, মানুষ ও কুকুর তিনজনই রেগে গেল। তাই তারা পেঁচাকে কোনো রকম কোনো পাত্তাই দিল না। আর তারা তিনজন একসঙ্গে বলে উঠল, হে ব্রহ্মদেব, আপনার এই রাত চড়া দিন কানার কোনো কথা শোনার প্রয়োজন নেই। আপনি তাড়াতাড়ি ভগবান বিষ্ণুর কাছে গিয়ে তার অনুমতি নিয়ে আসুন। ব্রহ্মদেব বললেন, দাঁড়াও তোমরা, তোমরা ওকে কোনো আমল নাও দিতে পারো, ওর কোনো কথা নাও শুনতে পারো, কিন্তু আমাকে তো শুনতে হবে। তাই ব্রহ্মদেব পেঁচাকে বলল, বলো বৎস, কি হয়েছে তোমার? পেঁচা বলল, হে প্রভু, আপনি কেন আমায় পৃথিবীতে চল্লিশ বছর আয়ু দিয়ে পাঠিয়েছেন? ব্রহ্মা বললেন, কেন, কি অসুবিধা তোমার? পেঁচা বলল, হে প্রভু, আমি দিনে চোখে দেখি না, রাতেও সব জায়গায় যেতে পারি না, সব সময় ভয়ে ভয়ে কাটাই, আমায় কেউ ভালো চোখে দেখে না, আমার জীবনটা ভীষণই দুর্বিষহে কাটে, তাই আমার আয়ু কমিয়ে দিন। ব্রহ্মদেব বললেন, দেখো, এখানে গাধা ও কুকুর এসেছে তাদের আয়ু কুড়ি বছর করে কম করাতে। তুমি কি কুড়ি বছর আয়ু কম করাতে ইচ্ছুক? তাহলে আমি এখন যাব ভগবান বিষ্ণুর কাছে অনুমতি আনতে, যদি তুমি রাজি থাকো তো বলো। পেঁচা বলল, হ্যাঁ আমি রাজি। তখন মানুষ দেখল এই তো সুযোগ, একশো বছর করে নেওয়া নিজের আয়ুটাকে। তাই সে লোভে পড়ে ব্রহ্মদেবকে বলল, হে প্রভু, ওই পেঁচার কুড়ি বছর আয়ুও আমায় দিয়ে পুরো একশো বছর করে দিন, তাহলে পৃথিবীর সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করতে পারবো, আর কোনো অসুবিধা হবে না।
এই কথা শুনে ব্রহ্মা চলে গেলেন ভগবান বিষ্ণুর কাছে এবং সব কথা খুলে বললেন। ভগবান বিষ্ণু একটু হেসে ব্রহ্মাদেবকে বললেন, মানুষকে গিয়ে বলো তার নিজের চল্লিশ বছর আয়ু কাটানোর পরে গাধার আয়ু পাবে, তারপর কুকুর ও শেষের কুড়ি বছর পাবে পেঁচার জীবনের মতো আয়ু। আর এতে যদি সে রাজি হয় তাহলে তাকে একশো বছর আয়ু দিয়ে দাও। ব্রহ্মাদেব ভগবান বিষ্ণুর কাছ থেকে এসে মানুষকে সমস্ত কথা বলল। মানুষ ভাবল, আমার তো এদের থেকে অনেক বেশি বুদ্ধি, তাই ওই সময় আমার বুদ্ধি দিয়ে এদের আয়ুকে নিজের মতো করে বানিয়ে নেব। মানুষ তাই লোভে পড়ে বলল, হ্যাঁ আমি রাজি। ব্রহ্মদেব তখন বললেন, আজ থেকে মানুষের আয়ু হলো একশো বছর, চলে যাও। এবার প্রিয় শ্রোতা বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো এই গাধা, কুকুর ও পেঁচার আয়ু মানুষ কিভাবে ভোগ করে। চল্লিশ বছর পর্যন্ত তার নিজের আয়ুর সুবাদে নিজের মতো করে বাঁচে, নিজের কেরিয়ার গড়ে তোলে, নিজের মতো করে সুখে স্বাচ্ছন্দ্যে দিন কাটায়। যেই না গাধার কুড়ি বছর যোগ হয়, অর্থাৎ ষাট বছরের দিকে এগোয়, ততই তার পিঠে কাঁধে চলে আসে বিভিন্ন বোঝা, সংসারের বোঝা, সন্তানদের বোঝা, সন্তানদের বড় করার টেনশন, তাদের বিয়ে দেওয়া, তাদেরকে সুন্দর করে সাজিয়ে তোলা, তাদের জীবনকে সুন্দর করে রাখা, এইসব দায়িত্ব, এই বোঝা বয়ে বেড়াতে হয়। যেই না এই বোঝা শেষ হয়, ঠিক তখনই চলে আসে কুকুরের আয়ু। আপনারা দেখে থাকবেন আপনাদের চারিপাশে ষাট বছর থেকে আশি বছর বয়সের মানুষদের সঙ্গে তার আত্মীয় পরিজন, পরিবারের মানুষেরা কীরকম দুর্ব্যবহার করে থাকে। এই বয়সের মানুষদের কথা কেউ কোনো গুরুত্ব দেয় না। পরিবারের অন্য সকলের দয়ায় বেঁচে থাকতে হয় তাদের। ধীরে ধীরে শরীরের এক একটি অঙ্গ অকেজো হতে থাকে, চোখে দেখতে পায় না, কানে শুনতে পায় না, কেউ তাদেরকে পাত্তাই দেয় না, ঠিক প্যাঁচার মতো। সবাই তখন ভাবে এই আপদ বিদেয় হলেই বাঁচি। সেই সময়টা মানুষ বাঁচে প্যাঁচার কুড়ি বছর আয়ু নিয়ে। তবে হ্যাঁ, মানুষ যদি তার নিজের চল্লিশ বছর আয়ুর মধ্যে এমন কোনো ভালো কাজ করতে পারে তবে তার পরের গাধা, কুকুর ও পেঁচার জীবনটা একটু হলেও বদলাতে পারে। তো আসুন না, আমরা সবাই সে নিজেদের চল্লিশ বছর আয়ুর ভিতরেই ভালো ভালো কর্ম করি, দান করি, ঈশ্বরের ভাবনা ভাবি, তার শরণাগত হই, নিজেদের পরিবারের সমস্ত বয়স্ক বৃদ্ধ মানুষদের সঙ্গে ভালো ব্যবহার করি, বাবা মায়ের প্রতি যত্নশীল হই। দেখবেন সত্যি গাধা, কুকুর এবং পেঁচার আয়ুগুলো নিজেদের মতো করে সুখের বানিয়ে নিতে পারবো। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন আর আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কাশীকৃষ্ণ, জয় নিত্যানন্দ, জয় শ্রীকৃষ্ণ।